ভোলায় আলীনগর ইউনিয়নের কিশোর কিশোরীদের মাদকাসক্ত করার অভিযোগ উঠেছে একটি চিহ্নিত মাদক কারবারি পরিবারের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, ইয়ানুর বেগম ও তার পরিবারের মাদক ব্যবসার কারণে এলাকার যুব সমাজ ধ্বংসের মুখে। এই পরিস্থিতির প্রতিবাদে ভোলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেন ভুক্তভোগীরা। তারা অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। আরিফুল ইসলামের রিপোর্ট।
ভোলা সদর উপজেলার আলীনগর ইউনিয়নের রুহিতা এলাকায় মাদকের বিরুদ্ধে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। অভিযোগ, ৭ নম্বর ওয়ার্ডের ইয়ানুর বেগম ও তার পরিবার মাদক ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্থানীয়রা বলছেন, মাদক সেবনের ফাঁদে পড়ে কিশোর কিশোরীরা আসক্ত হয়ে পড়েছে ভয়াবহভাবে। শনিবার সকাল ১১টায় ভোলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেন রুহিতা এলাকার শতাধিক মানুষ। তাদের অভিযোগ, ইয়ানুর বেগম শুধু মাদক নয়, জমি দখল, হুমকি ও মিথ্যা মামলার ভয় দেখিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করেছেন। মানববন্ধনকারীরা জানান, ইয়ানুর ও তার স্বামী নাজিম এলাকায় একাধিক মামলার আসামি হওয়া সত্ত্বেও এখনও প্রকাশ্যে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে এলাকায় বেড়ে চলছে চুরি, ছিনতাই সহ নানা অপরাধ। এলাকাবাসীর দাবি, তাদের শান্তিপূর্ণ বসবাস নিশ্চিত করতে দোষীদের আইনের আওতায় আনা হোক।
আমার অনেক হয়রানি করেছে, আমার দুইটা তিনটা সন্তান একটা হোলাইনে পড়তে পারে না এই মামলা দিয়া আমার অনেক হয়রানি করেছে। আমার কিছু টাকা বেচাইছে, বেচাইয়া আমার জেলও খাটাইছে। এই আর আপনি করতেন, আমি বিচার চাই।
আজকে মানে 1 বছর 2 বছর ধরে সব মহিলাদেরকে বলে মাদক ব্যবসা করানোর জন্য, বুঝছেন? উনি অনেক মানুষকে নষ্ট করতে আসে। উনি দেশেরও ক্ষতি করে, ছেলে মেয়েদের ক্ষতি করে, পড়াশোনার ক্ষতি করে, সে অনেক কিছুই করে। এখন আমরা চাই যে এই মহিলার বিচার হোক।
আমরা ইয়ানুর আর নাজিমের বিপক্ষে বিচার চাই। মাদকাসক্তির ব্যবসা করে, মাদকাসক্তির বিপক্ষে বিচার চাই আমরা।
ইয়ানুর বেগম এই ইয়াবার ব্যবসা করে, তারপরে বাড়ির পরিবেশ অনেক নষ্ট হয়েছে, মানুষের অনেক অত্যাচার করে। তারপর হ্যাঁ স্বামী ইয়া থাকে চট্টগ্রাম থাকে, সেই জায়গা থেকে ইয়াবা আইনা দেয়, তারপর হে বেচে, হ্যাঁ বউ ছেলে মেয়ে সবাই এক লগে বেচে। হ্যাঁ ছেলের আর হ্যাঁ স্বামীরে ধরে নিচ্ছে, তারপরে যাবিনে আসছে, তারপর আবার হিরে অত্যাচার শুরু করছে, আবার বেচতে আছে, এটির সাথে এখনো জড়িত আছে। এটা আমরা বিচার চাই।
আজকে যে বিষয়টি আমরা দাঁড়িয়েছি, মাদক এমন এক সংকটময় ভয়াবহ বিষয়, এটা একটা ব্যক্তিকে শুধু নষ্ট করে না, বরং একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্রকে অস্থির করে তোলে। আজকে এই মাদকের যে বিশেষ করে এই যে আলীনগরের বাসিন্দারা, আলীনগরের সচেতন সমাজ আজকে এখানে, আজকে যারা এই যে নারী সমাজ যারা এখানে দাঁড়িয়েছে, এখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে দাঁড়ায় নাই, বরং পুরা ইউনিয়নটাকে, পুরা ভোলাটাকে মাদক মুক্ত করার জন্য আজকে তারা এখানে দাঁড়িয়েছে। এই মাদকের বিরুদ্ধে আজকে আমরা দেখেছি যে এই যে 22 দিনকার অভিযান, আজকের প্রশাসন যে একজন জেলেকে ধরার জন্য হলিউড ছবির মতো যে দৃশ্য ফেসবুকে ভাসে, কিন্তু তারা সেখানে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, কিন্তু মাদক সেবীকে বা মাদক সরবরাহকারীদেরকে, মাদকের ব্যবসায়ীদেরকে ধরার জন্য প্রশাসন জানে কে মাদক আনে, কে মাদক বিক্রি করে, কোথায় মাদক আসে, কোথায় থেকে যায়।